আপনারা যে প্রত্যেক মাসে লক্ষ্মী ভান্ডারে 1000 টাকা করে পান, আমাদের গভর্নমেন্ট ওই টাকাটি Department of Women Child Development Welfare থেকে প্রদান করে। তো এবার অনেক ইউটিউবাররা ভিডিও বানিয়ে ছাড়ছেন বা অনেক রকম অনেক কথা উঠছে যে আপনারা এবার থেকে লক্ষ্মী ভান্ডারের টাকা 2000 টাকা করে পাবেন। ওর সত্যটা কি আজকে আমি আপনাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব এবং আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো যে ডিপার্টমেন্ট থেকে টাকাটি দেওয়া হয় ও ডিপার্টমেন্টে কি নোটিশ বেরিয়েছে যে সত্যি আপনাদের 2000 টাকা করে লক্ষ্মী ভান্ডারের টাকা দেওয়া হবে। ওই সত্যটা আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আর ফ্রেন্ডস, এই মাসে মনে হয় আপনাদের লক্ষ্মী ভান্ডারের টাকা আসতে একটু দেরি হতে পারে, কারণ এখনো স্ট্যাটাস আপডেট হয়নি কিছু। তো প্রথমে আপনি যদি স্ট্যাটাস চেক করতে চান তাহলে আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আপনাদের লক্ষ্মী ভান্ডারের স্ট্যাটাস চেক করবেন। চেক করার জন্য আপনি কি করবেন, আপনি আপনার ফোন বা কম্পিউটারে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। যদি আপনি ফোনে করছেন, ফোনে আপনি ক্রোম ব্রাউজার ওপেন করে ডেস্কটপ সাইডে ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনি এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, এখানে আপনি টাইপ করবেন laxmi bhandar লিখে। সার্চ করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে ফার্স্ট অপশন দেখতে পাচ্ছেন Lakshmi Bhandar government of West Bengal. তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি যদি ফোনে করছেন তো অবশ্যই আপনি ফোনে ক্রোম ব্রাউজারে ডেস্কটপ সাইডে ব্রাউজারটি ওপেন করে নেবেন। ফোনেও আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, এটাকে আপনি ভালো করে দেখে এখানে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো আপনি কি করবেন, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। এখান থেকে আপনি আপনার পেমেন্ট স্ট্যাটাস চেক করতে পারবেন এবং যারা যারা নতুন লক্ষ্মী ভান্ডারের জন্য অ্যাপ্লিকেশন করেছেন ওনারাও এখান থেকে দেখতে পারবেন। দেখার জন্য আপনি কি করবেন, এখানে সার্চ বাই সার্চ ইউজিং এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে application ID, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number. এবার আপনার কাছে যেটা থাকবে ওটা আপনি এখান থেকে চুজ করে নেবেন। এখানে আপনি মোবাইল নাম্বার এন্টার করে এখানে ক্যাপচার দিয়ে সার্চ করবেন। সার্চ করার পর আপনার স্ট্যাটাস কি আছে ওটা আপনাকে এখানে দেখিয়ে দেবে। যদি আপনি দেখতে চান স্ট্যাটাস কিভাবে দেখা হয় ওর ভিডিও যদি দেখতে চান তাহলে আমি আপনাদেরকে ডিসক্রিপশনে ভিডিও দিয়ে দেবো, ভিডিও লিঙ্কটি আপনি ওখান থেকে ডাইরেক্ট আপনি চেক করতে পারবেন। আপনি আপনার ফোন বা কম্পিউটার থেকে যে আপনার লক্ষ্মী ভান্ডারের স্ট্যাটাস কি আছে, আপনি যে জমা দিয়েছেন আপনার অ্যাপ্রুভ হয়েছে কিনা, বা আপনি কত মাসের টাকা পেয়েছেন, আপনার টাকা ফেড হয়েছে না কি, ওগুলো আপনি দেখতে পারবেন। এবার মেন কথায় আসি যে লক্ষ্মী ভান্ডারে যে 2000 টাকা করে আপনারা পাবেন, বিভিন্ন রকম বিভিন্ন ইউটিউবে বা বিভিন্ন রকম খবর পাচ্ছেন, অনেক রকম আমাকে অনেকজন কমেন্ট করে জিজ্ঞেস করছেন যে এইবারে কি লক্ষ্মী ভান্ডার ফেব্রুয়ারি মাসে 2000 টাকা করে দেওয়া হবে।
ওটা অফিসিয়ালি কিছু নোটিফিকেশন আসেনি। এবার নোটিশ অফিসিয়ালি যে নোটিফিকেশন দিয়ে এসেছে ওটা আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। তো ওটা দেখার জন্য আপনি কি করবেন, আপনি আপনার ব্রাউজারে অন্য একটা ট্যাব ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনি এখানে সার্চ করবেন women and child development West Bengal লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন department of women child development social welfare, এখানে আপনি ক্লিক করবেন। এই পেজের লিঙ্কটি আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি ওখান থেকে ডাইরেক্ট এই পেজে আসতে পারবেন। একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন department of women child development social welfare government of West Bengal. এখান থেকে আপনাকে এই ডিপার্টমেন্ট থেকে আপনাদেরকে লক্ষ্মী ভান্ডারের টাকা দেওয়া হয়। এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন হোম আছে, অ্যাবাউট আস আছে, অ্যাক্টস এন্ড রুলস আছে, স্কিম আছে। আপনি কি করবেন, এখানে স্কিমে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন কন্যাশ্রী প্রকল্প, মানে এই ডিপার্টমেন্ট থেকে কন্যাশ্রী মানে কন্যাশ্রী টাকা মেয়েদেরকে দেওয়া হয়। রূপশ্রী টাকাও, যে বিবাহের সময় যে টাকাটা দেওয়া হয় রূপশ্রী টাকা, ওটাও এখান থেকে এই ডিপার্টমেন্ট থেকে দেওয়া হয়। এখানে দেখতে পাচ্ছেন laxmi bhandar, লক্ষ্মী ভান্ডারের টাকাও এই ডিপার্টমেন্ট থেকে দেওয়া হয়। তো আপনি কি করবেন, লক্ষ্মী ভান্ডারের নোটিশ দেখার জন্য এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে, একটু ওয়েট করবেন। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। কিছু ক্রাইটেরিয়া আছে লক্ষ্মী ভান্ডার পাওয়ার জন্য, এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখান থেকে লক্ষ্মী ভান্ডারের নতুন ফর্ম ডাউনলোডও করতে পারবেন। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফর্ম এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। আপনি এখান থেকে পাচ্ছেন লক্ষ্মী ভান্ডারের ফর্মটা চলে এসেছে। আপনি ডাইরেক্ট এখান থেকে আপনি লক্ষ্মী ভান্ডার জমা দেওয়ার জন্য, যারা যারা এখনো পর্যন্ত লক্ষ্মী ভান্ডারের জমা দেননি বা 25 বছর বয়স হয়ে গেছে এখনো যদি লক্ষ্মী ভান্ডারের ফর্ম জমা দেননি, তাহলে আপনি এখান থেকে ডাইরেক্ট ফর্মটি ডাউনলোড করে লক্ষ্মী ভান্ডারের ফর্ম জমা দিতে পারবেন। তো যেটা বলছিলাম যে লক্ষ্মী ভান্ডারের টাকা 2000 টাকা করে আপনারা পাবেন কি পাবেন না, ওর কিছু নোটিশ এসেছে কিনা, ওটা দেখার জন্য আপনি এখানে উপরে একটা লিঙ্ক আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এই যে নোটিশটি পাবলিশ হয়েছিল ওর পরে আর কোনো নোটিশ পাবলিশ হয়নি। যদি আপনাদের 2000 টাকা করে লক্ষ্মী ভান্ডারের টাকা আসবে, তাহলে এখানে নোটিশ পাবলিশ হয়ে যেত যে আপনাদের অ্যাকাউন্টে এবার থেকে আপনারা লক্ষ্মী ভান্ডারের টাকা 2000 টাকা করে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন নোটিশ আছে, এগুলোকে আপনি ভালো করে রিড করে নেবেন ডাউনলোড করে। এখানে স্কিম বেনিফিট আছে, কি কি বেনিফিট আপনারা পাবেন, এই স্কিম নেওয়ার জন্য কি কি আপনাকে ডকুমেন্টস দিতে হবে। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট, তো এখান থেকে ফাইন্যান্সিয়াল গুলো দেখতে পাবেন। আপনার ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক থাকতে হবে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক না থাকবে তাহলে আপনি লক্ষ্মী ভান্ডার স্কিমের টাকা নাও পেতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ওমেন ফ্রম 1000 টাকা এখানে লেখা আছে পার মান্থ, আপনারা যে প্রত্যেক মাসে 1000 টাকা করে পান ওইটাই আপনারা পাবেন। যে অনেক যে ইউটিউবাররা ভিডিও বানিয়ে ছাড়ছেন যে লক্ষ্মী ভান্ডারের টাকা আপনারা 2000 টাকা করে ফেব্রুয়ারি মাস থেকে পাবেন, ওগুলো কোথায় কান দেবেন না। আপনারা যেরকম ভাবে 1000 টাকা করে লক্ষ্মী ভান্ডারের টাকা পেতেন আপনারা ওই রকম পাবেন। যদি ওই রকম কিছু নোটিশ আছে গভর্নমেন্টের তরফ থেকে যে আপনারা 2000 টাকা করে লক্ষ্মী ভান্ডারের টাকা পাবেন, তো আপনি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে রাখবেন। তো আমি নোটিশটি এলে প্রথমে আপনাদেরকে ভিডিও বানিয়ে প্রোভাইড করে দেবো যে হ্যাঁ সত্যি আপনাদের 2000 টাকা করে লক্ষ্মী ভান্ডারের টাকা আপনারা পাবেন। তো এইভাবে আপনি চেক করতে পারবেন যে অরিজিনালি আপনারা 2000 টাকা করে লক্ষ্মী ভান্ডারের টাকা পাবেন কি পাবেন না, আপনারা ডাইরেক্ট চেক করতে পারবেন। যদি ওইরকম কিছু নোটিশ আসে তাহলে আপনারা অবশ্যই Department of Women Child Development Social ওয়েলফেয়ারের website থেকে আপনারা নোটিশ পেয়ে যাবেন, হ্যাঁ সত্যি আপনারা লক্ষ্মী ভান্ডারের টাকা 2000 টাকা করে পাবেন। এবার লক্ষ্মী ভান্ডারের টাকা আপনাদের বাড়তে পারে, ভোটের পরে পরে আপনাদের বাড়তে পারে। তো ওইরকম কিছু নোটিশ এলে আমি অবশ্যই আপনাদেরকে নোটিশটি প্রোভাইড করে দেবো। I hope ভিডিওটি আপনাকে খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি অবশ্যই নিচে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করবো। Thank you friends.